জার্মানির আসল সৌন্দর্য দেখতে হলে এই রুটে একবার ট্রেন জার্নি করতেই হবে। কোথায়? প্রিয় দর্শক, জার্মানি থেকে আমার নতুন একটা ট্রাভেল ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ যাচ্ছি জার্মানির একদম দক্ষিণ প্রান্তে। ওখানে একটা সুন্দর শহর রয়েছে, সেখানেই আজকে আমরা ট্রাভেল করছি। আমরা ট্রাভেল শুরু করছি জার্মানির একটা শহরে, যেখানে আমরা এখন বর্তমানে রয়েছি, নাম Erlangen। এখান থেকেই আমরা ফিউসানে যাচ্ছি। আর শুনেছি যে ফিউসানে যাওয়ার যে রুট, ট্রেন জার্নিটা খুবই সুন্দর হয়। তো চলুন আজকের জার্নিটা শুরু করি এখান থেকে, তারপর আপনাদেরকেও দেখাবো যে কতটা সুন্দর। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে জানালার বাইরেই শুরু হয়েছে আসল সৌন্দর্য। সবুজ মাঠ, ছোট্ট ছোট্ট বাড়ি, আর দূরে দেখতে পাচ্ছি যে অনেক কিছুর চাষ হয়েছে, যদিও বা এটা মাস্টার্ড ফিল্ড দূর থেকে দেখে মনে হচ্ছে। জার্মানিতে এই রুটটা এতটাই সুন্দর যে চোখ আপনি সরাতেই পারবেন না। আর ফল টাইমের জন্য জাস্ট গাছগুলো দেখুন এতটা কালারফুল হয়েছে, মনে হচ্ছে যে এই প্রতিটা জায়গায় যেন পোস্ট কার্ডের মতো। তো চলুন, আমাদের ট্রেন তো এগিয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে ট্রেনের দু সাইডে এত সুন্দর দৃশ্য। দর্শক, এই রুটে, মানে দক্ষিণ প্রান্তের এই রুটে প্রথম ট্রেন জার্নি করছি। এতটা সুন্দর ভিউ পাবো সত্যি যেটা কল্পনাই করিনি। কিছুদিন আগে আমরা সুইজারল্যান্ড ট্রাভেল করেছিলাম, আমি ভিডিও শেয়ারও করেছি, আপনারা অনেকেই দেখেছেন। অনেকটাই কিন্তু সুইজারল্যান্ডের ভিউ পাচ্ছি, আমরা দেখে অবাক। আর অনেক ভিডিও দেখেছি যে দক্ষিণ প্রান্তে জার্মানিতে যে শহরগুলো রয়েছে খুবই সুন্দর, কারণ সেই শহরগুলো পাহাড়ের কোলে রয়েছে। আর দেখুন সামনে থেকে এতটা সুন্দর, আমরা যত এগোতে থাকছি ধীরে ধীরে পাহাড়গুলো আরও স্পষ্ট হতে শুরু করেছে, বাড়ির রং বদলে যাচ্ছে আর চারপাশটা হয়ে উঠছে আরও সুন্দর, যা আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন।
আমরা যতই ফিউশনের কাছাকাছি চলে আসছি, ততই না একটা ভাইবস চেঞ্জ হতে থাকছে। প্রকৃতির আরও আলাদা রূপ দেখতে পাচ্ছি। মনে হয় যেন কোনো এক রূপকথার শহরের দিকে এগিয়ে যাচ্ছি, আর আমার এক্সাইটমেন্ট আরও বেড়ে যাচ্ছে। মনে হচ্ছে জার্মানিকে যেন আরও নতুনভাবে আমি চিনছি, নতুনভাবে দেখছি। দর্শক, আমরা অলমোস্ট পৌঁছে গেছি ফিউশনে। জাস্ট আর মাত্র 5 মিনিট এরকম সময় লাগবে। বাট ট্রেন জার্নিটা ছিল সত্যি অসাধারণ।
ফাইনালি আমরা একটা লং জার্নির শেষে আমরা ফিউশনে পৌঁছে গেছি।
এই পর্যন্তই আজকের এই ছোট্ট ট্রেন জার্নি। পরের ভ্লগে শেয়ার করব Füssen old town, Lechfall, আরও আরও অনেক কিছু। তো চলুন প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ছোট্ট এই ভ্লগ? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুবই শিগগিরই। সবাই খুব ভালো থাকবেন।